এই কচু শাকগুলো কিন্তু একদম ফ্রেশ আর আমাদের বাসার কচু শাক। আর এই কচু শাক কিন্তু একদমই গলা ধরে না। দেশি কচু যেগুলা সেগুলা কিন্তু খেতে বেশি মজা, কিন্তু সেগুলাই গলা ধরার চান্স থাকে। আর এই কচুগুলা কিন্তু একদমই গলা ধরে না। তো আমি আজকে এই কচু দিয়েই ইলিশ মাছ দিয়ে রান্না করব ঘন্ট। আসল ইলিশ মাছটা একটু ছোট্ট ছিল, যার কারণে আমি দুই তিন পিস মাছও দিয়ে দিলাম, তাহলে ঘন্টটা বেশি মজা লাগবে। যেহেতু অনেক দিন পর এই ঘন্টটা করছি, বেশি করে মাছ দিয়ে ঘন্ট করলে স্বাদটা বেশি আসবে। আর খাবোই যখন তাহলে একটু ভালো করে রান্না করে খাই, তাই না? আর এই কচুর শাক সেদ্ধ করার পর কিন্তু আমি পানি ফেলে দিইনি, কারণ এই কচুর শাকে একদমই গলা ধরে না, আগেই তো বলেছি। তাই জন্য আমি সেদ্ধ করার পর মাছগুলো এখানে দিয়ে ভেঙে নিচ্ছি। আসলে ইলিশ মাছ তো এমনিতে অনেক নরম থাকে, যার কারণে কিন্তু একটু সেদ্ধ হয়ে গেলেই ভেঙে যায়। আর তোমরা কে কিভাবে এই রান্নাটা করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই শাকটা খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকার, বিশেষ করে গর্ভবতী মেয়েদের জন্য তো বেশি উপকার। তো এখানে আমি বাগার দেওয়ার জন্য বেশি করে হচ্ছে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এটা একটু লাল লাল হওয়ার পরে কিন্তু আমি এটা বাগার দিয়ে দেব। আবার অনেক মানুষ দেখেছি আগে বাগার দিয়ে তারপরে এই কচুর শাকটা সেদ্ধ করে একদম রান্না করে। এক একজন এক এক রকমভাবে রান্না করে, কিন্তু আমরা ছোটবেলা থেকে এভাবেই রান্না করা দেখে এসেছি মায়ের কাছে, তাই আমি এভাবেই রান্না করি আর আমার এভাবেই খেতে খুবই ভালো লাগে। আবার অনেকেই কিন্তু এই বাগার দেওয়ার পরে একটু আটা গুলিয়ে দেয়, যাতে করে তরকারিটা বেশি ঘন হয় আর খেতে ভালো লাগে। তবে আমি এটা একটু আস্তে আস্তে জাল দিয়ে আঠালো তৈরি করব, এখানে কোনো আটা ব্যবহার করব না। আর এর পর্যায়ে চুলার জালটা কিন্তু একদমই আস্তে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে কড়াইটা। আস্তে জাল দিয়ে দিয়ে কিন্তু এটা আমি নাড়তে নাড়তে আঠালো করব। আর আমার কাছে এভাবে করলেই বেশি মজা লাগে। তো এই দেখুন কত সুন্দরভাবে আঠালো হয়ে গিয়েছে, আর একদমই কিন্তু এখানে আমি আটা ব্যবহার করিনি।